বলতে চাচ্ছিলাম, গত কয়েকদিন আগে, গত কয়েকদিন মানে এটি কেউ আমার কথাগুলিকে ভুল বুঝবেন না, বোঝার চেষ্টা করবেন। ৫ই আগস্টের পরে যারা ক্ষমতায় ছিলেন তাদের মাঝে কিছু কিছু ব্যক্তি যখন গ্রেফতার হলেন, উল্লেখযোগ্য হলেন সালমান এফ রহমান সাহেব। মানুষেরা আহলুল হাদিসদেরকে একটু কি খোঁচা মারে কথা বলার সুযোগ নিচ্ছিল অন্যরা, আহলে হাদিস বিদ্বেষী যারা, কয় আহলে হাদিস হ্যাঁ অমুক অমুক এই। আসলে মনে রাখবেন, ক্লিয়ার আপনাকেও হতে হবে, আহলুল হাদিস কোনোদিন নয়, এখনো নয়। সেই আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন বা জামাত বলেন, কোনোটাই আহলুল হাদিস, বা জাতীয় পার্টি বলেন, কোনোটাই কখনো আহলুল হাদিস নয়। আহলুল হাদিস হতে পারে না, কখনো নয়। তাহলে এই ব্যক্তিগণ কেন? জবাব, সালমান এফ রহমান সাহেব তিনি জন্মগত হানাফি মানুষ। তিনি যখন 9/11-এ কারাগারে ছিলেন, সেখানে ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব কারাগারে ছিলেন, সেখানে পরিচয় হয়, মতবিনিময় হয়, আহলুল হাদিস সম্পর্কে জানার সুযোগ হয়। এজন্য বের হয়ে তিনি কি করেন, গালিব সাহেবের সাথে যোগাযোগ রেখে তাদের প্রোগ্রামে বা আমন্ত্রিত হন অনেক সময়, এতটুকু শুধু। কিন্তু তিনি কখনো আহলুল হাদিসও ছিলেন না, আর আহলুল হাদিসরাও কখনো আওয়ামী লীগও ছিল না। দ্বিতীয়, সাবেক মেয়র হানিফ সাহেব, আবার আরেক মেয়র সাহেব, মেয়র সাঈদ খোকন সাহেব বা এমপি রহমতুল্লাহ সাহেব, তাদের আমাদের সাথে উঠা বসা পরিক্রম একসাথে বহু হয়েছে। কি কারণ? আমরা আওয়ামী লীগ তাই হয়েছে? না, কখনো না। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস না কোনোদিন বিএনপি ছিল, না কোনোদিন আওয়ামী লীগ ছিল, না কোনোদিন জাতীয় পার্টি, না কোনো পার্টি। মেয়র হানিফ সাহেব, মেয়র সাঈদ খোকন সাহেব, এমপি রহমতুল্লাহ সাহেব, তারা ব্যক্তিগতভাবেই জন্মগতভাবেই কি ছিলেন? আহলুল হাদিস ছিলেন। আহলুল হাদিসটাকে তারা পছন্দ করতেন, ভালোবাসতেন, তাই আহলুল হাদিসদের হেল্প করার চেষ্টা করতেন। এই কারণেই শুধু আমাদের সাথে কি ওঠা বসা বা যোগাযোগ বা সম্পর্ক। কিন্তু আহলুল হাদিস কোনোদিন কি হতে পারে না, এইসব হতে পারে না। আপনাদের সমাজেরও এরকম কোনো ব্যক্তি থাকতে পারেন, রাজনৈতিকভাবে তিনি করতেছেন, কিন্তু আহলুল হাদিস তিনি নিজে, তাই আহলুল হাদিসকে পছন্দ করেন, তাই আহলুল হাদিসদের সহযোগিতা করেন। তাই এগুলির ক্ষেত্রে মানুষের কথায় কান দেওয়া উচিত নয়। দ্বিতীয় বলবো, সালমান এফ রহমান সাহেব বা আর এই দুই একজন অন্যদিকে তাকান না কেন?
আব্দুল কাদের সাহেব কি ছিলেন? আহলে হাদীস ছিলেন, তাই না? হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী কি ছিলেন? আহলে হাদীস ছিলেন নাকি? আর যত শতজন আছে সবাই তো আহলে হাদীস ছিলেন নাকি? ওইটা কেন বলেন না এরা হানাফি ছিল? এটা বলেন না কেন? ওইটা বলেন একটু যে এরা তো সব কি, হ্যাঁ ওইটা বলেন, ওখানে বলেন না, কিন্তু আর এখানে খালি খোঁচা দেওয়ার জন্য বলেন। আমরা বলবো আহলুল হাদিস, বিশেষ করে বাংলাদেশ জমঈয়ত আহলে হাদীস কখনো এই সমস্ত রাজনৈতিক কোনো দলের সাথেই সম্পৃক্ত ছিল না, নাই এবং থাকবেও না ইনশাআল্লাহ। কারণ আহলুল হাদিসদের নিজেদেরই কি রয়েছে? আকীদা এবং মানহাজ, কর্মপদ্ধতি রয়েছে, গঠনতন্ত্র রয়েছে, সেই আলোকেই আহলুল হাদিস চলবে। কোনো ব্যক্তি যদি আমাদের সমাজের আহলুল হাদিস হন, তিনি ভিন্ন ফিল্ডে কাজ করলে তাকে দিয়ে আমরা হেল্প নিতে পারি, এটি কোনো অসম্ভব নয়। এটি তো মুসলিম, অমুসলিমও যদি হয় তো হেল্প নেওয়া ইসলামে আপনার অনুমতি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা 10টি বছর কার হেল্প নিয়েছিলেন? আবু তালেব। কার? তিনি তো মুসলমান ছিলেন, হ্যাঁ? তাহলে কি বলবেন আপনি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হয়ে গেছিলেন এটা বলবেন নাকি? তা কখনো হতে পারে না। সুতরাং এগুলি বিভ্রান্তিতে আমরা কেউ যাব না, কেউ বিভ্রান্তির সুযোগ দেব না। ফিরে।